সেজন্যই তো আপনাকে আমি ডেকে পাঠিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ,
এই আমার হাতেও বহুত বহুত পাত্রী আছে।
তাহলে আপনি দু একটি নাম বলুন।
দুই একটির নাম শুনবেন?
হ্যাঁ
এই কুড়িগ্রামের জমিদারের একমাত্র মেয়ে আলাপি।
হ্যাঁ, তারপর?
পছন্দ হয়েছে?
না
ওইটাও পছন্দ হয় না?
না, আরেকটি নাম বলুন।
নীলফামারীর গোলাপি।
না, এটাও হচ্ছে না।
এটা পছন্দ হচ্ছে না? টাঙ্গাইলের জিলাপি।
না দাদু, এসব কিচ্ছু আমার পছন্দ হচ্ছে না।
এটা জমিদার বংশ, এটা পছন্দ হচ্ছে না?
সুন্দর দেখে নাম বলুন।
রফিক কাজীর ভগ্নী, শালগ্রামে বাড়ি, গুনাই নাম। এটাই শেষ, আমার হাতে আর নাই, আমার তবিলে আর নাই।
দাদু, শেষের নামটা যেন কি বললেন?
গুনাই, গুনাই বিবি।
গুনায় গুনায় গুনায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেই গুনাইকে আমার পছন্দ হচ্ছে, কিন্তু
এই তুমি তাকে চেনো নাকি?
একসঙ্গে আমি তার সঙ্গে লেখাপড়া করি।
ও তাহলে তো চেনা পরিচয় আছে।
দাদু, আমি বলছি কি, গুনাইকে কি আমার সঙ্গে বিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবে না মানে? আমি যদি রফিকের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাই, রফিক কেন, রফিকের বাবা যদি বেঁচে থাকে সেও আমার প্রস্তাব প্রত্যাখ্যান করতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে বিলম্ব না করে আপনি এই মুহূর্তে চলে যান রফিক কাজীর বাড়ি, গিয়ে আমার বিয়ের।
তাহলে আমাকে কিছু টাকা।
আরে দাদু সাহেব, এ নিয়ে আপনি কখনো ভাববেন না।
হ্যাঁ
কোথায় আব্দুল হামিদ?
ছোট হুজুর, মুরে বলেছেন ছোট হুজুর।
হ্যাঁ,
দাদু সাহেবকে কিছু খরচ দিয়ে দিন।
ও আসেন।
তাহলে চলো। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। থাকো হে বাবু। আরে দাঁড়াও হে বাবু আব্দুল হামিদ,
যাক, দাদু সাহেবকে তো
আবার কি হইলো?
এই যে তো আমি ভুলে যান যাও না, আমি একদম সম্পূর্ণ কিন্তু রেডি করে রাখবো।
কখনোই না। ঠিক আছে দাদু,
তুমি টাকা পয়সা নগদ রেডি করে রেখো।
এর জন্য আপনি ভাববেন না, আমি সব ব্যবস্থা করে রাখবো।
এই চলে এসো আব্দুল হামিদ। আচ্ছা আচ্ছা, এই
চলো দাদু, চলো।
যা হোক, অবশেষে দাদুকে পাঠানো হলো।
চলে এসো। হে।
দেখা যাক দাদু এবার আমার জন্য কি করে।
দাদু, দাদু, দাদুকে তো কোথাও দেখতে পাচ্ছি না। দাদু, দাদু কোথায় গেল? বাহ, ভালোই হয়েছে, লেখাপড়া শেষ করে বাড়িতে এসেছি। আমি আর কোথাও কখনো কোথাও যাব না। তাই তো মনে মনে স্থির করেছি আমি একটি চাকরি করে আমার দাদার দুঃখটা একটু মোচন করে দেব।
কি বললি?
কি বললি তুই? তুই চাকরি করতে চাস?
দাদা,
চাকরি তোর খুব প্রয়োজন, তাই না?
দাদা,
আরে ভাই, এখনো তোর বড় ভাই বেঁচে আছে। তোর বড় ভাই বেঁচে থাকতে তোর চাকরির খোঁজ করতে হবে না। তার চেয়ে বরং একটা ভালো ছেলে দেখ, আমাদের বোনটাকে এবার আমরা বিদায় করে দিই।
দাদু, তোমার কষ্ট যে আমার সহ্য হয় না, আমি সইতে পারি না দাদা।
হ্যাঁ, যে বড় তাকে সবসময় বড় বাতাস লাগে। তাই বলছি, আমার বোনের বিয়ের জন্য একটা ছেলের সন্ধান কর।
রফিক কাজী বাড়ি আছো? রফিক কাজী,
দাদু।
দেখ তো কে যেন ডাকছে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তা হঠাৎ ডাক্তার বসুন, কি মনে করে এই গরিবের বাড়িতে?
আসলাম। আচ্ছা রফিক কাজী, আপনার নাকি একটি বিয়ের উপযুক্ত বোন আছে, তাকে বিয়ে দেবে?
হ্যাঁ আছে। আমরা দু ভাই মিলে সেই আলোচনাই করছিলাম, ভালো একটা ছেলে পেলে আমার বোনকে আমি পাত্রস্থ করতে চাই।
হ্যাঁ, ভালো একটি পাত্র আমার হাতে আছে।
কি নাম তার?
এক নামে যাকে চিনে সে হলো শালু গ্রামের জমিদার চেয়ারম্যান দৌলউদ্দিন সাহেব।
ডাক্তার সাহেব, আপনি কি আমার বোনের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন না আমার সঙ্গে উপহাস করতে এসেছেন?
সে উপহাস করবো কেন?
তা যদি না করেন তাহলে কি করে ভাবলেন শালুক গ্রামের চেয়ারম্যান দৌলউদ্দিনের সঙ্গে আমি আমার ছোট বোনের বিয়ে দেব? সে চেয়ারম্যানের স্ত্রী আছে, সন্তান আছে, আমরা দুটি ভাই জীবিত থাকতে আমাদের বোনকে এক সতীনের ঘরে তুলে দেব, এ কথাটা আপনি ভাবলেন কি করে?
শোনো শোনো রফিক কাজী, শালু গ্রামের জমিদার তো জমিদার দৌলমিয়ার অর্থ আছে, সম্পদ আছে, তোমার বোন রানীর হালে সুখে জীবন যাপন।
তা আমি জানি ডাক্তার, তা আমি জানি। ওই চেয়ারম্যান দৌলউদ্দিন আমার বোনকে পা থেকে মাথা পর্যন্ত সোনা দিয়ে মুড়িয়ে রাখতে পারবে, সোনার পালঙ্কে শুইয়ে রাখতে পারবে, হাজার হাজার টাকার বিছানায় তাকে ঘুম পাড়াতে পারবে। আমি স্ত্রীর মধ্যে এক মধুর সম্পর্ক থাকে, সেই সম্পর্ক সেই চেয়ারম্যান কোনোদিন স্থাপন করতে পারবে না। তাই বলছি, এ বিয়ে আমি দেব না। এবার আপনি আসতে পারেন।
শোনো, এতে তুমি অযথায় উত্তেজিত হচ্ছ। তোমার ভাইকে জিজ্ঞাসা করে দেখো, তোমার বোন সত্যিকারই সুখে থাকবে।
আমি আমার ভাইকে জিজ্ঞাসা করবো কেন? আমার ভাই বোনকে সে শিক্ষা আমি দিইনি যে তারা আমার কথার উপর কথা বলবে। আমি যতদিন বেঁচে আছি আমার কথাই হলো সবচেয়ে বড় কথা। আমি যে সিদ্ধান্ত নেব সেটাই হবে এই আদর্শ শিক্ষাই।
আরে রবি, বাড়ি আসো নাকি?
আরে দেখতো ভাই খালেক, কে যেন ডাকছে।
আরে ও রবকে, হ্যাঁ বলি বাড়িতে আসে না মরে গেছে? হ্যাঁ আরে
আরে ও দাদু সাহেব নাকি? আসুন আসুন।
আরে কে তুমি, খালেক না?
আরে আমাকে
হ্যাঁ তা কেমন আছো বাবা?
ভালো আছি দাদু।
এ বিদেশ থেকে কোন দিন এসেছো?
এই তো এক মাস হয়েছে।
তোমাকে যে বলছিলাম মোবাইল করে সেদিন কথা বললাম, তোমাকে না বললাম আমার জন্য একটু টয়লেট টিস্যু এনো বিদেশি এনেছো?
এনেছি দাদু। হ্যাঁ।
তো ভালো আছো তো?
এসো এসো।
তোমার শরীর ভালো আছে তো বাবা?
হ্যাঁ দাদু, আপনার দোয়াই আমার শরীর ভালো আছে।
এ কি দাদু সাহেব যে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা তুমি
বসুন না দাদু সাহেব।
কি হলো?
অরবকে
হ্যাঁ দাদু,
এ পাজির বাচ্চা কে?
চিনতে পারছেন না?
না, এই পাজির বাচ্চার এত বড় সাহস!
এ আপনি কি বলছেন? আরে আমাদের উত্তর পাড়ার ডক্টর রহমান খা।
হ্যাঁ, আরে ডাক্তার রহমান কা পাজির বাচ্চা পাজি, ছুটকি চোরের বেটা ছুটকি চোর, বদনা চোরের বেটা বদনা চোর, আমার কাছে বসে সিগারেট খায় আমার সামনে। এই বেদব, এই নেমে পড়, এই বেদব, এই নেমে পড়।
দাদু দাদু দাদু,
থামো দাদু, থামো থামো। আরে থামো না দাদু। আরে দাদু সাহেব,
আমার সামনে সিগারেট খায়। তোর বাপ শুক্রবারের নামাজ পড়বার যায় বদনা চুরি করবে মসজিদে।
আরে দাদু কাপড়
আরে দাদু সব খুলে গেল যে। আহা, ইস
শোনো শোনো বোম্বাই হাজি, তুমি হজ করার নাম করে বোম্বাই থেকে ফিরে এসে বাংলায় কামিয়েছ হাজি। তুমি একটা একটা বাজি, আমি তোমার দাড়িগুলো ছিঁড়ে হাওয়ায় উড়ে।
এই পাজির বাচ্চা, হ্যাঁ তুই কি বিলাতে ডাক্তারি পাশ করেছিস? হ্যাঁ, বিলাতের কথা বলে জনগণের কাছে সাহায্য তুলে নিয়ে বগুড়ার থেকে ঘুরে এসে কই আমি বিলাত ফেরত ডাক্তার। এই বদনা বেড়া,
দাদু, এ কি আপনারা? আরে কি শুরু করছেন আপনারা?
আরে থামুন না দাদু।
কি? চুপ করুন দাদু, চুপ করুন, আপনিও চুপ করুন।
হ্যাঁ হ্যাঁ, আমার মেজাজ 94-এ তুলে দিছে পাজির বাচ্চা।
ঠিক আছে, তোমার বাড়ি এসে যে অপমান আমাকে সহ্য করতে হলো, সেই অপমান আমি ভুলবো না। এই অপমানের বদলা আমি কখনোই মুছে যেতে দেব না।
এই বাড়া, বাড়া পাজির বাচ্চা বাড়া।
দাদু আবার খুলে গেছে যে,
চেয়ারম্যান সাহেবের বৈঠকখানায় এসো, তোমার দাওয়াত রইল, কেমন?
পড়ুন ভালো করে পড়ুন, আমি পড়িয়ে দেব।
হ্যাঁ, আমার মেজাজ 94-এ তুলছে পাজির বাচ্চা।
কেন?
হ্যাঁ, ওর বাপ কোনোদিন আমার সামনে বসে সিগারেট খায় নাই।
আরে চলে গেছে তো দাদু, আরে চলে গেছে, আসেন,
আরে কেন এই এই বাড়া
বসেন বসেন।
আরে আসেন আসেন,
আরে বসুন দাদু,
পাজির বাচ্চা।
বসেন দাদু বসেন।
হ্যাঁ,
বসেন।
আরে সে চলে গেছে, আর আসবে না।
মেজাজ আমার 94-এ তুলে দিয়েছে,
তা দাদু
আরে একটু একটু জি, ওই চলে গেছে, চলে গেছে।
আমার সামনে বসে সিগারেট খায়। এই
আরে চলে গেছে, হ্যাঁ গেছে, হ্যাঁ চলে গেছে।
গেছে, সত্যি বলছো তো? না ছেড়ে দাও তো,
আরে
না বসুন দাদু বসুন,
এই বুড়ো বয়সে মেজাজ তো দেখে নাই। এই
আরে চলে গেছে।
দাদু বসেন দাদু। আচ্ছা এবার বলেন তো দাদু, তা হঠাৎ বহুদিন পরে আপনি আমার বাড়িতে কি মনে করে?
শোনো রফিক, আমি বড় আশা করে এসেছি তোমার কাছে।
হ্যাঁ বলুন। আশা?
তোমার কাছে অনেকদিন পরে এসেছি, এই বুড়ো বয়সে আসবে দেখাল মরে যাব, তোমার কাছে আমি একটা জিনিস চাই।
আচ্ছা, কি সে জিনিস দাদু?
আমি একটা বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
বিয়ের প্রস্তাব?
হ্যাঁ।
তা কার বিয়ে দাদু?
কেন? তোতা মিয়া, তোতা মিয়ার সঙ্গে তোমার নাকি একটা ভগ্নি আছে, তা গুনু তার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
তোতা মিয়া। হ্যাঁ হ্যাঁ। এ কি বলছেন আপনি?
জমিদারি ছেলে।
এই শালুগ্রামের লাল মিয়া জমিদারের ছেলে তোতা মিয়া,
হ হ, মেলা টাকা আছে, অনেক খাওয়ার অভাব নাই।
এ আপনি কি বলছেন দাদু?
হ্যাঁ, আমিও খাই, তার টাকাই খাই।
সেই তোতা মিয়া কি আমার সঙ্গে সম্বন্ধ করবে?
আরে করবে না মানে, সে তো দুই পায়ের উপর খাড়া আছে, তুমি এখন কেবল এক পায়ের উপর খাড়া হও। হ্যাঁ হ্যাঁ
দাদু আপনার প্রস্তাব আমি রাজি আছি। কি বলিস ভাই খালেক?
হ্যাঁ,
না দাদা, তুমি রাজি থাকলো কিন্তু আমি রাজি নই।
তুই রাজি নোস?
হ্যাঁ দাদা, আমি একদিন তোতামিয়ার বাড়িতে পানি খেতে গিয়েছিলাম, তোতামি আমাকে এক ফোঁটা পানি পর্যন্ত দেয়নি।
কেন?
আজ আমি তার সাথে আমার বোনের বিয়ে দিব, তুমি কি করে ভাবলে দাদা?
হাসছে কেন?
আরে সে তো তোরা তখন ছোট ছিলি, তখন তোদের কারোরই জ্ঞান ছিল না। তুই গিয়েছিলি এই চেয়ারম্যান দলিলউদ্দিনের বাড়িতে পানি পান করার জন্য, সেদিন তোতা তোকে পানি দেয়নি, কিন্তু আজ দেখবি তুই যদি সেই জমিদার বাড়ি যাস, সেই তোতাই তোকে আদর করে তার ঘরে নিয়ে বসাবে।
না দাদু, অতীতের কথা এখনো আমি বলে যাইনি, এখনো আমার চোখের সম্মুখে ভেসে ওঠে। তাই তো আমি মনস্থ করেছি, বিয়ে যদি দিতে হয় চেয়ারম্যান দৌলতের সাথে আমার বোনের বিবাহ দেব।
কি বললি?
হ্যাঁ দাদু।
কি বললি তুই? টাকা পয়সা খরচ করে তোকে বিদেশে পাঠিয়েছিলাম, এই শিক্ষা তুই বিদেশ থেকে পেয়ে এসেছিস। আমাদের একমাত্র ছোট বোন, তাকে এক সতীনের ঘরে আমি বিয়ে দেবো, কথা ভাবলি তুই কি করে? এ কথা ভাবতেও আমার লজ্জা হচ্ছে। এত নিচে নেমে গেছিস তুই। টাকার জন্য আমি দেখছি তুই সব কিছু করতে পারিস, টাকার জন্য আমার বোনকে এক সতীনের ঘরে তুলে দিতে চাস। একটা কথা তোকে আমি বলে রাখছি খালেক, বিয়ে যদি দিতে হয় আমাদের বোনকে ওই তোতার সঙ্গেই বিয়ে দেব।
না দাদু, তুমি একটি কথা ভুলে যেও না দাদু, যেমন তোমার বোন তেমনি আমার আদরের ছোট বোন, তোমারও যতটুকু অধিকার আছে আমারও অতটুকু অধিকার আছে। বিবাহ যদি দিতে হয় তো তার সঙ্গে বিবাহ দেব না, দিব চেয়ারম্যান দলল উদ্দিনের সাথে।
কি বললি?
হ্যাঁ দাদু।
অধিকারে গুণ যেমন আমার বোন তোর বোন, আমার যতটুকু অধিকার আছে তোরও ততটুকু অধিকার আছে। অধিকার দেখাচ্ছিস আজ আমার সামনে দাঁড়িয়ে, তুই অধিকার দেখাচ্ছিস। তোদের দুটি ভাই বোনের জন্য আমি বিবাহ পর্যন্ত করিনি, আমার জীবনটাকে ব্যর্থ করে দিয়ে তোদের মানুষের মতো মানুষ করতে চাইছি। অধিকার। এই খালেক, খালেক,
মারামারি করে না,
আমি চাইনি খালেকে, আমি চাইনি রে ভাই, হে আমি চাইনি রে ভাই, আমি চাইনি
ছেলে মানুষ দু কথা বুঝিয়ে বলো। হ্যাঁ, দু কথা বুঝিয়ে বলো, ছেলে মানুষ দু কথা বুঝিয়ে বলো।
দাদা, ছোট্ট থেকে এতটুকু বড় করেছ, বিদেশ থেকে লেখাপড়া করে মানুষের মতো মানুষ করে গড়ে তুলে বাংলাদেশে এনেছো। আজ ছোট্ট একটি বোনের বিবাহের জন্য তুমি আমার গায়ে আঘাত করলে দাদা, তাই তো আমি চলে যাচ্ছি দাদা।
খালেক, খালেক,
যাবার পূর্বে তোমাকে আমি একটি কথা বলে যাচ্ছি, আর কোনোদিন গুনুর বোনের বিয়ার ব্যাপারে আমি তোমার সম্মুখে এসে দাঁড়াবো না।
খালেক না, ওরে খালেক, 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 খালেক।
আর তুমি রাগ করো না, ছেলে মানুষ, পরে দু কথা বুঝিয়ে বলো।
জানেন, জানেন দাদু, এই মনটাই বড় ব্যথা। আজই আমার খালেকে আমার সামনে অধিকার দেখাচ্ছে, সহ্য করতে পারিনি দাদু। খালেকের কথা আমি সহ্য করতে পারিনি।
থাক রবি, কেঁদো না, কেঁদো না। তোমার ভগ্নিকে আমি একটু দেখতে পারি?
দাদু, আপনি আমার বোনের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন, আমার বোনকে তো আপনি দেখেননি।
হ্যাঁ,
আপনি বসুন, আমি এখনই গুনুকে আপনার কাছে পাঠিয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। বোকা ছেলে, ডিজিটালের।